ভারতীয় বানরের আগ্রাসনে নাজেহাল কুমিল্লার সীমান্তবর্তী কৃষকরা। দল বেঁধে এসে জমির ফসল নষ্ট করছে বানরগুলো। শুধু মাঠের ফসল নয়, বানরগুলো হানা দিচ্ছে ঘরবাড়িতেও। খাবারের পাশাপাশি নষ্ট করছে মূল্যবান জিনিসপত্র। পরিস্থিতি কিভাবে সামাল দেয়া যায় তা নিয়ে চিন্তিত কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। কুমিল্লা প্রতিনিধি মোহাম্মদ সেলিম রেজা মুন্সির রিপোর্ট জানাচ্ছেন সোহেল আহমদ।
কুমিল্লা সদর উপজেলার সীমান্তবর্তী গ্রাম শরীফপুর, বসন্তপুর, বড়জলা সহ অন্তত ১৫টি গ্রামের মানুষ এখন চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন। সীমান্ত পাড়ি দিয়ে ভারত থেকে দলে দলে বানর হামলা করছে গ্রামগুলোতে। সবজি, ধানসহ যে কোনো ধরনের ফসল চোখের পলকেই সাবাড় করে দিচ্ছে বানরগুলো। খাবারের খোঁজে বাড়িঘরে ঢুকে তছনছ করে দিচ্ছে আসবাবপত্র। বানরের চিৎকার আর দৌরাত্ম্যে স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে গ্রামবাসীর। সীমাহীন ক্ষতির মুখে কৃষকরা।
ধান, আলু, ভুট্টা, মানে আর কি বলবো, যত কিছু আছে সবগুলা বানরে খেয়ে আমাদেরকে একেবারে ক্ষতিগ্রস্ত করে। কৃষকগুলা এখন মাথায় হাত।
কমসে কম 10 মন ভুট্টা আমার সবগুলা বান্দরে খেয়ে ফেলছে। এই বান্দরগুলো ইন্ডিয়ার থেকে আসে।
গুলো বেড়া ছিঁড়ে লায়, লাভ জন্য ঘরের টাঙ্কির উপরে উঠটা টাঙ্কির পাইপ খুলে লায়, অতিরিক্ত করে দেয় বান্দরগুলো আমাদেরকে।
খাওয়ার জন্য বাড়িতে এসে ফসল টসল যা নষ্ট করে, বাড়িতে ঘরে ঢোকে, এই মানে অত্যাচারের মতো বানরের অত্যাচার, দুপুর বানরের বান্দর।
বিষয়টি নিয়ে চিন্তিত কৃষি সম্প্রসারণ অধিদপ্তরও। বানরের আগ্রাসন ঠেকাতে বন বিভাগের সাথে আলোচনা করে সমাধানের পথ খোঁজার কথা জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।
ওরা এমন সময় আসে, সন্ধ্যার নাগাদ আসে, যে সময় আমাদের কৃষকরা মাঠে থাকে না, রাত্রে ঝাঁক বেঁধে আসে। তো এটা আসলে আমাদের দ্বারা কন্ট্রোল করা আসলে খুব কষ্টকর। এখন বন বিভাগ যদি কিছু করে, বন বিভাগের আইন বা নীতিমালা অনুসারে, তো আমরা বন বিভাগকে অনুরোধ জানাচ্ছি এবং প্রয়োজনে চিঠি দেবো।
বানরের উপদ্রব ঠেকাতে দ্রুত কার্যকর ব্যবস্থা না নেওয়া হলে এসব গ্রামে চাষাবাদ বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা করছেন ভুক্তভোগীরা। Sohel Ahmed, GTV news.